সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন।
আমার মনে হয় আজকের না না ভাই, কঠিন।
ভাই, আমি আপনাকে খারাপ শিল্পী এনে দিছি। আমি আপনাকে খারাপ শিল্পী এনে দিছি।
কঠিন।
100 100 না?
100 100। আবারও নতুন প্রতিভার সন্ধান, দেখি গাইতে পারে কেমন গান। তো ভাই
আসসালামু আলাইকুম। আমি বিচ্ছেদ গান একটা বলবো, যদি গানে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ। তো ভাই মানে কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
কি ব্যবসা করেন?
এই একটা কোম্পানির সেলসম্যান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
ও আচ্ছা, যাই হোক, গান গাবেন শিল্পীর ভঙ্গিতে, ঠিক আছে।
জি। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। বন্ধুরে তোর দয়া ময়া নাই, আমার কথা বুঝি বন্ধুর মনে নাই, ও বন্ধুরে তোর দয়া ময়া নাই, এই আমার কথা বুঝি তোমার মনে নাই। থাকিলে মনে তুমি এমন করতা না, থাকিলে মনে তুমি এমন করতা না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
আজও পাইলাম না
সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না।
বন্ধুরে তোর আজও পেলাম বন্ধুরে
বন্ধু আমার যাইবার জায়গা নাই, এই অভাগী বলো কার ছায়ায় দাঁড়াই, যেইখানে যাই শুধু পাই বেদনা, যেইখানে যাই শুধু পাই বেদনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
আজও পেলাম,
সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আমি আজও পাইলাম।
আমার মনে হয় আজকের, হ্যাঁ না ভাই, কঠিন কঠিন, 100 100, অসাধারণ ভাই, আসলে মানে ভালো লাগছে।
ভাই আমি আপনাকে খারাপ শিল্পী এনে দিছি, আমি আপনাকে খারাপ শিল্পী এনে দিছি। 100 100 না
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, একটা টোকেন তোলার সুযোগ, দেখা যাক আপনার ভাগ্যে কি রয়েছে। এখানে আমাদের 200 থেকে শুরু করে 300, 500, 1000, কিন্তু ভাগ্যে কি আছে কার জানা নেই আমার।
স্বামী লেগে আমি গান কম, নাহলে আমি কারো লেগে কম না। সব না ডালে দিছে রে।
তো নেন, দেখা যাক।
না না, 1000।
200 টাকা
ভাই, আরেকটা গান, আরেকটা গান হবে
উপহার কম বেশি ব্যাপার না, ভাগ্য যার যেটা আছে সেটাই পাবে।
না না, উপহার কম বেশি না।
তো ভাই কেমন লাগছে?
জি ভাই, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই। আপনাদের চ্যানেলেও মানে গানটা বলে আমার, আর সবাই চ্যানেলে কমেন্ট শেয়ার করবেন আর কি, আমারও খুব ভালো লাগছে। হ্যাঁ, দোয়া করি যেন ভাই।
হ্যাঁ, তো ভাইয়ের জন্য একটা তালি।
ভাই, আরেকটা গান হবে এরই।
ভাইকে আমরা সঙ্গে একটা কার্ড দিচ্ছি, আপনি যোগাযোগ করবেন। এই যে লাস্টে 13 নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
জি ভাই,
লাস্টে 13 নাম্বারে ফোন দিবেন।
ভাই আর একটা গান হবে আমাদের।
হয়তোবা আপনার মনে হয় বাদ্যযন্ত্রের সঙ্গেও গাওয়ার অভ্যাস আছে, দেখা যাবে আগামীতে দর্শকের চাহিদার উপরে।
জি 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 ভাই, জি আচ্ছা জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।